দুই ভাই পাল্লা দিয়ে দিতেছে।
এই
পাপা পরে না যেন।
তুমি রেডি হইবা না? নামাজ পড়তে যাবা না?
What time is
নামাজের টাইম হয়ে যেতেছে, আধা ঘন্টা বাকি আছে।
মিহাত
এটা অনেক মজা হয়েছে।
ওই সাড়ে সাতটা জামাত ছিল না?
ছিল সাড়ে সাতটা, আমিও জানি সাড়ে সাতটা।
হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমরা আমাদের বাগানে চলে এসেছি। কি করবা তোমরা বাবা?
the barbecue?
Barbecue করবা? ওরা বারবিকিউ করবে, ওদিকে আমি কলা সবকিছু রেডি করে দিয়েছি।
জ্বলতে পারি?
আর এখানেও টেবিলে যা যা দরকার সবকিছু নিয়ে আসছি। আর সাথে এই যে চিকেন সবগুলি এখানে একদম মেখে বা ঘরের থেকে মেরিনেট করে রাখছিলাম, ওগুলি বাইরে নিয়ে আসছি। দেখি করতে পারোনি। এইভাবে করা লাগবে?
নো, এটা করা লাগবে না।
এটা করা লাগবে না, তুমি তো ওইটার উপর দিয়ে দিতে পারো।
হ্যাঁ, let me do it.
এভাবেই করো, হ্যাঁ উপর দিয়ে হয়ে যাবে। আমাকে দিবে না, এই কাজটা ওরাই করে। ওরা বাইরে যখন চুলায় রান্না করি, ওই যে চুলা ঢেকে রাখছি, বৃষ্টি আসছিল তাই এই জন্য ঢেকে রাখছি। চুলায় রান্না করলেও ওরা লার্কি দিয়ে করতে চায়, আর এখন বারবিকিউ করতে আসছি, এখন ওরাই করবে।
Do it with the oil is not that one over there. Yeah.
কারণ ওরা এগুলি না অনেক এনজয় করে, ওরা খুব পছন্দ করে এগুলি করতে।
It doesn't even need.
এটা নাও মিহাত, এই বলটা ওদিকে নিয়ে যাও, এই চিকেনের এটা ওখানে নিয়ে যাও। হুম, সাথে এই যে এটাও লাগবে, এটা দিয়ে উঠাইতে হবে। এটাও নাও, দেখি কত দূর পারছে মিরেদুল। পারছো?
এখন আমি করি, এখন আমি করি।
পারে নাই মিরেদুল?
না, আমি করি।
এই যে মিরেদুল পারতেছে, হয়েছে তো। ওইদিকে এই যে আপনাদের ভাই আবার একটা কাঠ দিয়ে দিছে এখানে, কারণ এদিকে আবার লাউ গাছ আছে,
Let me do it.
Let me do
আমি আমি করতে পারি?
লাউ গাছ যেন আগুনে নষ্ট না হয়, তাই এটার পাশ দিয়ে এই যে লাউ গাছের সাথে একটা বেড়ার মতো দিয়ে দিছে আর কি, যাতে আর কি নষ্ট না হয়।
That's the oil.
হয়েছে পাপা? এই তো হয়ে গেছে, এখন চিকেন দিয়ে দিলেই হবে। ফায়ার হয়ে গেছে, এখন আগুন হয়ে গেছে, এখন দিয়ে দিলেই হবে। দিয়ে দাও মেরেদুল। এই যে আমার সোনা বাচ্চারা, এ নি সব জায়গায় দিয়ে দাও, পরে না জানো
কোন জায়গায় কোন ফায়ার উপরে?
একটু ভয় ভয় পাইতেছে, ওখানে আগুন আছে তো এই জন্য একটু ভয় ভয় পায়।
Uh, Let me do it then.
দাও এখন মিহাতকে দাও, মিহাদও দেখ। চিকেন দেওয়ার আগে একটু স্প্রে করে নাও, তাইলে লাগে না। এই যে দেখো, হ্যাঁ এখন দিয়ে দাও, এখন মিহাত দাও, দুইজন দিয়ে দিবে সুন্দর করে। জোরে চাপ দিয়ে ধরতে হবে পাপা, জোরে যদি চাপ দিয়ে না ধরো তাহলে, হ্যাঁ বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ। এভাবে করে সবগুলি দিয়ে দাও। দুই ভাই পাল্লা দিয়ে দিতেছে।
এই
পাপা পরে না যেন, আস্তে আস্তে করো। নো পাপা হাইসো না এভাবে, ওই যে ধইরা রাখো না, তাহলে কিন্তু ঠাস করে পড়ে যাবে, তারপরে তোমাদের খাওয়া একদম মাটি হয়ে যাবে। এই যে সবগুলি দিয়ে দিছে। এখন আবার এগুলি মাঝখানে যেটা সেটা উল্টায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এক পাশ হয়ে গেছে, নিচের পাশটা মনে হয় হয়ে গেছে, এখন আবার একটু উল্টায় দিতে হবে। ভালো লাগতেছে পাপা?
হুম
হুম,
তুমি রেডি হইবা না? নামাজ পড়তে যাবা না?
What time is?
নামাজের টাইম হয়ে যেতেছে, আধা ঘন্টা বাকি আছে, হাফ এন আওয়ার।
Oh.
চলো।
No, not half an hour. Seven o'clock.
আজকে কি seven o'clock?
Yeah.
Come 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 come.
আজকে কি সাতটায় জামাত?
জি জি।
তা আগে দি বললা সাড়ে সাতটায়।
Huh? What time I call?
Me?
তাহলে টেন মিনিট আছে।
আয় হায়, তাহলে বারবিকিউ
বারবিকিউ তুমি করো ওদেরকে নিয়ে।
সাড়ে সাতটায় জামাত ছিল না?
ছিল সাড়ে সাতটা, আমিও জানি সাড়ে সাতটায়।
I thought seven thirty.
আরে এই তুমি হাত ব্রাশ করে দিতেছে, দাও এই যে এখান থেকে, হ্যাঁ নিয়ে নিয়ে সবগুলোর একটু একটু করে ব্রাশ করে দাও।
I mean, I'm করছিলাম already.
হুম, একটু অয়েল স্প্রে করে দাও।
Okay, let me do it.
তুমি করছো, মিহাদে তো করে নাই এখন। এই যে দেখেন দুই ভাই।
ওকে, আমি এখন যাবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা আয়সা গরম গরম খাইও, নামাজ পড়ে আয়সা।
That's it.
তুমি যাবা না মেরেদল?
Oh.
এই তো হয়ে গেছে, আর এই পাশের এটা আর একটু হবে, এগুলি হয়ে গেছে, এই কিনারে তিন চারটা হয়ে গেছে। নাও পাপা।
Mmm.
হুম, আমার ছেলেকে দিয়েছি একটু লবণ চাওয়ার জন্য, ঠিকঠাক মতো আছে কিনা। মজা পাপা, ইয়ামি
Mm. So nice.
হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ। সস নাও, এখানে কি কি আছে সবকিছু নাও। কি দেবো তোমারে? দিব কেচাপ, মায়োনেজ কিছু? আচ্ছা তোমার যা দরকার এখানে নিয়ে নাও।
ওই সস তুমি দিয়েছিল yummy.
অনেক মজা না মেহাত?
এটা অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
মানি, তুমি তুমি একটা খাও।
মেরে দিল বলতেছে অনেক মজা হয়েছে। হুম, এই তো মেরে দিলেরটা তো প্রায় শেষ।
তুমি একটা খাও।
মেরে দিলের অবশ্য আমি একটু আগে দিছি, মেহাতে তো মাত্র দিছি, ঠান্ডা হোক না। তুমি ছোটটা খাইতেছো?
তুমি একটা খাও।
হ্যাঁ খাবো। এই যে এখানে এটা হয়ে গেছে, দেখে নেই। এই যে হয়ে গেছে, আর একটু হবে, একটু পোড়া পোড়া হইলে আমার কাছে ভালো লাগে।
Oh.
সব শেষে এখানে পোড়ার জন্য মিষ্টি আলু, গোল আলু, এখানে আনামও আছে, কাটাও আছে, এগুলি দিয়েছি। কারণ এই আগুনে ছাইয়ের ভিতরে আলু পুড়ে ভর্তা বা এমনি খাওয়ার মজাই কিন্তু আলাদা। মিষ্টি আলু সিদ্ধ করলে কিন্তু তেমন বেশি ভালো লাগে না, পুড়ে যতটা না বেশি ভালো লাগে। আর এই গোল আলুগুলিও, পোড়া গোল আলু ভর্তা অনেক মজা সিদ্ধর চাইতে। সিদ্ধটা কেমন যেন একটু ইয়ে হয়ে যায়, কিন্তু এগুলি বেশি ভালো লাগে। সন্ধ্যা হয়ে গেছে এখন, আকাশের ওই যে বেলাটা ডুবে যাচ্ছে, আর বেশি বাকি নাই। আমাদেরও বারবিকিউ প্রায় শেষের দিকে, এগুলি হয়ে যাচ্ছে, আগুনও বেশি একটা নাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কে কিভাবে আলু ভর্তা খান আর এই মিষ্টি আলু পোড়া এটা কার বেশি পছন্দ, আপনারাও কি পছন্দ করেন কিনা জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।